নির্বাচনে কীভাবে কি হয়, কত ভোট পড়লেও অটোমেটিক্যালি কত ভোট হয়ে যায়, কিভাবে টার্ন আউট রেট দেখানো হয়, আওয়ামী লীগ নেতাই আসল ঘটনা ফাঁস করে দিলেন। দর্শকের কারণটা কি? আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা, ছাত্রলীগের অতি গুরুত্বপূর্ণ সাবেক নেতা, যার কথা আওয়ামী লীগের ক্ষেত্রে রাজসাক্ষী, দলিল, তিনি যিনি নির্বাচনে প্রতিযোগিতা করছেন, তিনিই বা কেন নির্বাচনের কারচুপির অন্দরমহলের খবর ফাঁস করে দিচ্ছেন? অরিজিনাল বিষয়টা কিভাবে কি কারচুপি হয়, নির্বাচন কমিশন কিভাবে তিনশো ভোটকে তিন হাজার বানিয়ে দেয়, এটা কেন তিনি ফাঁস করছেন? এই সাইকোলজিটা বোঝাটা কিন্তু জরুরি। দর্শক, আপনারা জানেন, এবং আওয়ামী লীগের এ বিষয়ে একদিন বিচারের মুখোমুখি হতে হবে। এগুলোর দলিল, এগুলো রেকর্ড থাকবে, এগুলো আমরা লিখে রাখছি। আওয়ামী লীগের বিচার আওয়ামী লীগের নেতাদের রাজসাক্ষীর মাধ্যমেই হবে। এই যে পুলিশ যা করেছে, প্রত্যেক ওসি, গুরুত্বপূর্ণ কর্মকর্তা দেখবেন যে একদিন সাক্ষী দিবে নিজেরা বাঁচার জন্যে, এসআইদেরকে বাজিয়ে দিবে যে আমরা করিনি, এবং কেউ বলবে যে উপরের নির্দেশনা, উপরের কি তার নাম বলে দিবে। এর মানে আওয়ামী লীগ যে অপকর্মগুলো করেছে, মানবাধিকার লঙ্ঘন, ভোট কারচুপি থেকে শুরু করে সব কিছু, এজন্য আলাদা কোনো থার্ড প্রুফ দরকার নেই। আওয়ামী লীগই এক গ্রুপ আর এক গ্রুপ, একজন আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দেবে নিজে বাঁচার জন্যে। বলবে যে ভাই আমি চুরি করিনি, অমুকে এইভাবে এইভাবে চুরি করেছে, আমি রাজ সাক্ষী দিচ্ছি, তাকে ধরেন। এটাই ঘটবে একদিন, দেখেন। তো দর্শক, ভোট পরে তিনশো, বিকালে হয়ে যায় তিন হাজার, বললেন আওয়ামী লীগ নেতা। শুধু এটাই নয়, অনেক অবাক করা কথা বলেছেন, রাজনীতির অনেক বাস্তবতা, কারচুপির রিয়ালিটি তুলে ধরেছেন। কারণটা কি? সারাদিন দুই চারটা লোক ভোট দিবে, ভোট দিতে যাচ্ছে, সারাদিনে সেন্ট্রালা দুইশো, আড়াইশো, তিনশো ভোট কাস্ট হচ্ছে। বিকালবেলা যখন প্রিজাইডিং অফিসার তামাম গোটা ব্যালট বাক্সলা এক করে গুনছে, মানে গুনছে সেলা মানে সে সময় দেখা গেছে ভোট কাস্ট হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি। এত ভোট কোন মানে কোথা থেকে আসিল? ঠাকুরগাঁও সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী কামরুল হাসান খোকন সব কথা বলছেন। তার বক্তব্যের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে, তোলপাড় এটা নিয়ে। ছাত্রলীগের অতি গুরুত্বপূর্ণ সাবেক নেতা, দপ্তর সম্পাদক, একেবারে মৌলিক পোস্টগুলোর মধ্যে একটা, ছাত্রলীগের সভাপতি, সভাপতি সেক্রেটারি, এর পদে এর পরে যে পদগুলোর প্রতি আকর্ষণ থাকে তার মধ্যে দপ্তর সম্পাদক একটা। এখানে অনেক কিছু ভাইটাল রোল থাকে। সাধারণত সহসভাপতি, তারপরে জয়েন্ট সেক্রেটারি, এদের কাজ কি তারা নিজেরাও জানে না, কিন্তু দপ্তর সম্পাদকের একটা নির্দিষ্ট কাজ থাকে, তাকে তার কথা গণমাধ্যমে আসে, তার স্বাক্ষর গণমাধ্যমে যায়, খুবই গুরুত্বপূর্ণ।
তো এই গুরুত্বপূর্ণ নেতা বলছেন যে আসলে ভোট পরে তিনশো, বিকালে হয়ে যায় তিন হাজার। বুঝতে পেরেছেন যে আসলে আমরা যে বলি যে সাত জানুয়ারি নির্বাচনে ভোট পাঁচ দশ পার্সেন্টের বেশি পড়েনি, এই উপজেলা নির্বাচনের প্রথম দফায় পাঁচ দশ পার্সেন্ট ভোটও পড়েনি। ইসি যতই ছয়ত্রিশ পার্সেন্ট বলুক, অমুক তমুক বলুক, এগুলো ভুয়া। তা সেটা যে সত্য এই আওয়ামী লীগ নেতার বক্তব্যের মাধ্যমে আপনারা প্রমাণ দেখলেন। কামরুল হাসান কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক ও আওয়ামী লীগের উপ কমিটির সহ সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি ঠাকুরগাঁও পৌরসভা ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে একুশ মে ঠাকুরগাঁও সদর উপজেলা ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এই উপজেলা চেয়ারম্যান পদে কামরুল হাসান সহ চারজন প্রার্থী রয়েছেন। অন্য প্রার্থীরা হলেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান উপজেলা চেয়ারম্যান অরুণাংশু দত্ত, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশারুল ইসলাম সরকার, সহসভাপতি রওশনুল হক। আচ্ছা, এইটা এই দেখেন, এই তথ্যগুলো এখানে ইম্পর্টেন্ট যে আসলে কেন এই অন্দরমহলের ঘটনাগুলো ফাঁস করে দিলেন কামরুল হাসান। এর কারণ হচ্ছে দেশে কোনো রাজনীতি নেই, আসলে আওয়ামী লীগই ক্ষমতা নেই, ক্ষমতা আসলে অন্য কেউ। আওয়ামী লীগ নিজেরাই জানে যে এই যে কামরুল হাসানরা, এরা একেবারে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, কিন্তু তারা জানে যে আসলে এই নির্বাচনের কোনো ভ্যালু নেই। ভোট কামরুল হাসানকে দিলেও তিনি বিজয়ী হবেন কি না এর কোনো গ্যারান্টি নেই, ভোটের কোনো ভ্যালু নেই, কে চেয়ারম্যান হবে এটা নির্ধারণ করে দিব অন্য কেউ। এর মানে ক্ষমতা আসলে আওয়ামী লীগ নেই। এই কারণে কিন্তু আওয়ামী লীগ নিয়ে তারা ক্ষুব্ধ হয়ে এমন কথা বলছে যেটা আওয়ামী লীগের জন্য লজ্জার, ফাঁস করে দিচ্ছে। প্রকৃতপক্ষে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে এ ধরনের কথাবার্তা আওয়ামী লীগ নেতারা বলতেন না। শুধু এটা না, আপনারা জানেন যে একজনে বলেছিল চট্টগ্রামের যে রাত বারোটার পর মেসেজ আসে, তারপরে সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট করে নেওয়ার, তারপরে রাতেই তারা ভোট দিয়ে দিয়েছে। আটে আঠারো সালের নির্বাচনের ব্যাপারে এরকম স্বীকারোক্তি আওয়ামী লীগ নেতারা অনেক দিয়েছে। আওয়ামী লীগের নেতারা এমপিকে বলছে বিনা ভোটের এমপি। এই ঠাকুরগাঁওয়ের ঘটনা, তাকে ঢুকতে দেবে না, ওয়ার্ড আওয়ামী লীগ নেতারা বলছে। এবং যারা কারচুপি করেছে, রাতে ভোট দিয়ে এমপি বানিয়ে দিয়েছিল, তারা অনেকেই বলে দিয়েছে। তো এই বিষয়গুলো কেন ফাঁস করে দিচ্ছে? এই যে বললাম যে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, ক্ষমতায় অন্য কেউ। তারা যখন বঞ্চিত হচ্ছে, দেখতে পাচ্ছে যে তাদের এই কষ্টের কোনো মূল্য নাই, তখন তারা ক্ষুব্ধ হয়ে বলে দিচ্ছে। নাহলে তাদের যে নীতিনৈতিকতা উদ্গয় দিয়েছে তা না। কারণ এখন আওয়ামী লীগ একে অপরের বিরুদ্ধে রাজনীতি করছে, এখন দেখতে পাচ্ছে যে রাজনীতি বলতে কিছু নাই, অতএব তারা ক্ষুব্ধ হয়ে তাদের মন থেকে বের হয়ে যাচ্ছে। নির্বাচনের প্রার্থীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। কামরুল হাসান গত মঙ্গলবার উপজেলার রুহিয়া এলাকায় কয়েকটি নির্বাচনী সভায় বক্তব্য দেন। রাতে রুহিয়া চৌরাস্তায় তিনি বলেন, নির্বাচনে ভোটার উপস্থিতি অনেক কম, সাড়া নাই।
লোকটা টানে নিয়েও ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া পারু না, মানে ভোট কেন্দ্রে কিছুতেই নেওয়া যাচ্ছে না জনগণকে। এর কারণ ভোটের উপর মানুষের যে বিশ্বাস তা উঠে গেছে। দেখেন, আওয়ামী লীগের একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওবায়দুল কাদের সবাই জানেন যে নির্বাচন ব্যবস্থার উপর জনগণের কোনো আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে। কামরুল হাসান একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলেছেন যে ভোটের উপর জনগণের আস্থা উঠে গেছে, কিন্তু তারপরও এটা তিনি বলেছেন, আওয়ামী লীগ নেতা হয়ে এটা তো গোপন করা কথা। ভোটের উপর মানুষের আস্থা উঠে গেছে এটা তো ওবায়দুল কাদের সাহেবরা বলেন না, জানেন কিন্তু গোপন করেন। তিনি বলেছেন কেন? তিনি বঞ্চিত, তিনি এখন ভিকটিম, যে কারণে তিনি বলছেন। সারাদিন দু চারটা লোক ভোট দিয়ে যাচ্ছে, সারাদিনে সেন্টারগুলোতে দুইশো আড়াইশো তিনশো ভোট কাস্ট হচ্ছে, কেন্দ্রে ভোটার আছে মনে করেন বাইশশো তেইশশো পাঁচ পঁচিশশো না হয় তিন হাজার। বিকালবেলা যখন প্রিজাইডিং অফিসার তামাম গোটা ভোট ব্যালট বক্স এক করে গুনছে, সে সময় দেখা যায় ভোট কাস্ট হয়েছে তিন হাজার একশো ছেষট্টি। এত ভোট কোথা থেকে আসলো? মিথ্যে, চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোট কারচুপি ভোট করছি। এর মানে তারা যে মিথ্যার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, ধান্দাবাজির উপর, জালিয়াতির উপর ক্ষমতায় অধিষ্ঠিত, এটা স্বীকার করেছেন। চালবাজি করে ক্ষমতায় এসেছেন, বিয়াল্লিশ পার্সেন্ট ভোট দেখিয়েছেন, স্বীকার করেছেন। ভোট দিতে মানুষ যায় না, আমি আওয়ামী লীগ করি, অবস্থা সৃষ্টির জন্য, এই অবস্থা সৃষ্টির জন্য আমরাই নিজেরাই দায়ী মনে করি। এই জন্যই আমরা বলি আসলে রাজনীতি ধ্বংস হয়ে গেলে এভাবেই নিজেদেরকেও ধ্বংস হতে হয়। আওয়ামী লীগ রাজনীতি ধ্বংস করে দিয়েছে, গণতন্ত্র রাখেনি। এখন তাদের হাতেই ক্ষমতা নেই, ক্ষমতা এক্সারসাইজ করে অন্য কেউ। এখন মজা বুঝতেছে, সামনে আরো কঠিন শিক্ষা পাবে। কামরুল হাসান আরও বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরও আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। পনেরো বছর যাবৎ আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আছি। ভোট আসিলে আমার মতো ধান্দাবাজ লোকটা টাউন থাকে আসে মানুষের কাছে কইছে ভোট দেন, তামাম কাজ করে দেবো। মানে একেবারে সঠিক কথা বলেছেন। আকাশের চাঁদখান টানে নিচে নামাই দেব, এলা নতুন সুর তুলছি, আমাকে ভোট না দিলে ভিজিডি কার্ড বাতিল করে দেব। ভিজিডি এই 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 রমেশচন্দ্র সেনের তিনি এই ঘোষণা দিয়েছিলেন ঠাকুরগাঁওয়ের যে ভোট না দিলে, ভোট কেন্দ্রে না গেলে ভিজিডি কার্ড বা সরকারের যে সুযোগ সুবিধা সেটা বন্ধ করে দিবে। সঠিক কথা বলেছেন। রাজনীতি এখন টাকা কামানোর ব্যবসা হয়ে গেছে মন্তব্য করে কামরুল হাসান বলেন, টাকা কামানোর তো রাজনীতি হচ্ছে এখন ব্যবসা। যারা রাজনীতি নষ্ট করে ব্যবসায় পরিণত করেছে তাদের চিহ্নিত করার সময় এসেছে। আমরা যদি নির্বাচিত হই কাউকে অযথা হয়রানি করা হবে না, মিথ্যা মামলা দেওয়া হবে না। এর মধ্যে যাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সে মামলা প্রত্যাহারের জন্য আমরা কাজ করে যাব। দেখেন, এই কথাগুলো বিএনপি জামাতকে উদ্দেশ্য করে বলছেন, তারা যেন এটা তার একটা কৌশল, কারণ জানে যে এই সরকারের বিরোধিতা করে যদি কলাগাছও নির্বাচনে দাঁড়ায় তার বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। এজন্য বিরোধী দলগুলোর বা সাধারণ জনগণের সিম্পিতি পাওয়ার জন্য তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে এই কথাগুলো বললেন। কিন্তু আমি বলবো যে না, তিনি যেহেতু আওয়ামী লীগ ছাত্রলীগ, তাকে ভোট দিবেন না, ভোট কেন্দ্রে যাবেনই না। তিনি আর এক ধান্দাবাজ, তিনি দল থেকে ইস্তফা দিয়ে এসে সব কথা বলতো আনুষ্ঠানিকভাবে, তাহলে আমরা welcome জানাতাম।
আর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এটা স্বীকার করছেন যে না, মিথ্যা মামলা দেওয়ার ঘটনা ঘটেছে। আর এটা আর চাপাবাজি, মিথ্যা মামলা যেগুলো দিচ্ছে তিনি যদি নির্বাচিত হন, এই মিথ্যা মামলা বন্ধ করার ক্ষেত্রে তার কোনো আইনি ক্ষমতা নেই, অতএব তার এসব কথাবার্তার কোনো ভ্যালু নেই। যাই হোক দর্শক, খেলা শুরু হয়েছে, রাজসাক্ষী আসছে, আসল ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে এবং আমরা এগুলো লিখে রাখছি। একদিন বাংলার মাটিতে এগুলোর বিচার হবে, তরুণ প্রজন্ম দেখবে কারা কিভাবে ভোট কারচুপি করেছিল, তিনশো ভোটকে তিন হাজার একশো ছেষট্টি বানিয়ে দিয়েছিল। প্রত্যেকের বিচার হবে বাংলার মাটিতে, কেউ ছাড় পাবে না। আমরা এটা লিখে রাখছি। একই সাথে বলবো, এই কামরুল সাহেবরা সঠিক কথা বলছেন, তাদেরকে ফেরেশতা মনে করে ভোট দেবেন না। তারা বঞ্চিত হয়ে বলছে, হ্যাঁ, তারা যদি তওবা করে জনগণের কাতারে আসে তখন ভোট দিতে হবে। আর তা এই ভোট না, এই ভোট জনগণ বর্জন করছে, অতএব এই ভোটে যতই ফেরেশতারা এসে দাঁড়াক, এখানে ভোট দিতেই যাওয়া যাবে না।